হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো পটলের ভর্তা। এই যে আমি পটলের ছাল সহ ভর্তা করব, শুধু সামান্য একটু গাছের বিলেতি হসপাতা তুলতেছি। আমরা এটাকে হসপাতা বলি, আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে দেবেন। এই যে এই যে পটল কেটে ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ, রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ, এই যে বিলাতি হসপাতা দিয়ে সুন্দর করে সিদ্ধ করে ভেজে শিলপাটায় বেটে ভর্তা বানিয়ে তোমাদেরকে আমি দেখাবো। দেখো অনেক সুস্বাদু একটা ভর্তা, পটলের ভর্তা বানাবো। আর এই যে শুটকির ভর্তা বানাবো, বাঁশপাতালি মাছের শুটকি, কাঁচামরিচ, শুকনা মরিচ, বিলেতি হসপাতা, পেঁয়াজ, রসুন, দুটা দু রকমের ভর্তা বানাবো। শিলপাটায় বেটে তোমাদেরকে দেখাবো। অনেক সুস্বাদু দোনো দুটো ভর্তায়, তোমরা সবাই বাসা বানিয়ে খেও। এই দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তেল দিব, তেল দিয়ে ভেজে নেব। তেল দিলাম, খুব সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে শিল পাটায় বেটে ভর্তা বানিয়ে তোমাদেরকে দেখাবো। লাল লাল করে কড়কড়া করে ভেজে নেব। সব কিছু এখানে দিয়েছি, কাঁচামরিচ, রসুন, খালি শুকনা মরিচটা দিই, শুকনা মরিচটা আমি পরে তেলে ভেজে নেব। এখন পেঁয়াজও দিয়ে দেবো আমি একটু, এই যে পেঁয়াজও দিয়ে দিলাম, সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। বন্ধুরা আমি এখন শুটকিগুলো সুন্দর করে ভেজে নিব শুটকির ভর্তার জন্য। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন আমি শুকনা মরিচটাকে ভাজবো। এখন রসুন, কাঁচামরিচ একসঙ্গে ভেজে নেব। রসুন, কাঁচামরিচ এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি তেলে ভেজে নেবো, তাইলে ভর্তাটা নষ্ট হবে না, অনেকক্ষণ থাকবে ভর্তাটা। কাঁচা পেঁয়াজের ভর্তা যখন খাবে তখনই বানাইলে ভালো, যেহেতু আমরা একটু দেরি করে খাবো, তো পেঁয়াজটা আমি একটু তেলের মধ্যেই ভেজে নিলাম, তাহলে ভর্তাটা নষ্ট হবে না। এখন আমি শুটকিগুলো তেলে ভেজে নেব, দিয়ে দিলাম। সুন্দর দেখো শুটকিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে শিলপাটায় বেটে তোমাদের ভর্তাটা বানিয়ে দেখাবো। ভর্তা বানার জন্য শিলপাটা নিয়েছি, এগুলো সব ভেজে সুন্দর করে নিয়েছি। এখন পাটার মধ্যে যে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, শুকনা মরিচটা আগে আমি বেটে নিব লবণ দিয়ে, তারপরে এগুলো বেটে এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। সব একসঙ্গে সুন্দর করে বেটে নেব।
শুটকিগুলো দিয়ে দেবো, শুটকিগুলোতে সুন্দর করে বাটবো। শুটকির ভর্তা একটু ঝাল খেতে হয়, ঝাল ঝাল না হলে শুটকির ভর্তাটা ভালো লাগে না। বেশি করে রসুন পেঁয়াজ দিলে ভালো লাগে ভর্তাটা খেতে। এই যে সুন্দর করে বেটে এখন এই যে আমার গাছ থেকে তোলা বিলাতি ধনিয়ার পাতা, মানে বিলাতি হসপাতা, আমরা বিলাতি হসপাতা বলে থাকি, আপনারা কে কি বলেন কমেন্টে জানাবেন। আমাদের মধ্যে একটা কথা আছে, মরিচের চর্চা তয় খায় ভর্তা, সব এক সমান হলে তাহলেই ভর্তাটা খেতে মজা লাগে। সেজন্যই বলা হয় নুনে মরিচের চর্চা তয় খায় ভর্তা। এই যে শুটকির ভর্তা। এই যে এখন পটলের ভর্তাটা বানাবো। আগে আমি শুকনো মরিচটা সুন্দর করে বেটে নেব লবণ দিয়ে। লবণ দিয়ে আমি কিন্তু সিদ্ধ করেছি, তাই একটু অল্প করে দেব। এই যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে বেটে নেব। এই দেখো বাটা হয়ে গেছে। এখন আমি পটলগুলো দিব, আস্তে আস্তে করে দিয়ে সুন্দর করে বেটে নেব। এই পটলের ভর্তাও ঝাল ঝাল খেতে হয়, ঝাল ঝাল না খেলে ভর্তা ভালো লাগে না। আমার গাছের এই বিলাতি হসপাতা ভর্তায় দিয়ে দেব, অনেক সুন্দর সেন্ট, ভর্তায় দিলে অনেক টেস্ট লাগে। এই যে আমি দিয়ে দিলাম পটলের ভর্তার মধ্যে। এই দেখো সুন্দর করে পাতাটার অনেক সুন্দর গন্ধ, ভর্তায় দিলে খেতে অনেক মজা লাগে। এই যে এটার নাম বিলাতি হসপাতা। এই যে এই দেখো পটলের ভর্তা, শুটকির ভর্তা দুটাই বানানো হয়ে গেছে। অনেক সুস্বাদু একটি ভর্তা, তোমরা সবাই বাসা বানিয়ে খেও, কত সুন্দর হয়েছে দেখছো। দেখো এই যে সুন্দর করে প্লেটটা সাজিয়েছি ভর্তা দিয়ে, আর কি সুস্বাদু ডিম দিয়ে ডাল, কত সুন্দর হয়েছে রান্নাগুলো। আজকে আমরা এগুলো দিয়ে দুপুরে খাওয়া করব। আজকে আমার দুপুরের রান্না এগুলো, দেখছো কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।